জি, আমরা রসিকপুর গ্রাম থেকে আইছি। উনি রফিক ভাইয়ের শ্বশুর রহমান মাস্টার।
আচ্ছা, অ্যাকশন ঠিক আছে। আচ্ছা, এই বিয়ানটা দেখলেন, বিয়ানটা দেখে বলছেন, আমি যদি ভুল না করে থাকি আপনি আমার বিয়ান হবেন।
আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি আমার বিয়ান হবেন।
হ্যাঁ, আবার দেন।
বিয়ান সাহেব।
আবার দেন শুরু থেকে। যতটুকু আপনি টানতে পারেন। অ্যাকশন।
আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি আমার বিয়ান সাহেব। বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম।
অ্যাকশন থাকেন।
এই বিয়ান সাহেব এত মিষ্টি প্যাকেট
এই না, এই, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি প্যাকেট ধরছে।
মিষ্টি।
হ্যাঁ,
এই মিষ্টি আপনাদের ঢেকুরিয়া বাজারের ভরসার দোকানে খুব স্বাদের মিষ্টি।
আবার আবার এই জায়গা থেকে আবার অ্যাকশন।
মনি, মিষ্টিটা দে বিয়ান সাহেবের হাতে। বিয়ান সাহেব, এই মিষ্টি আপনাদের ঢেকুরিয়া বাজারের ভরসার দোকানে সেরা মিষ্টি, স্বাদেও খুব অতুলনীয়। বিয়ান সাহেব নেন।
এই কিসের মিষ্টি? শোনা গেল? যান ওই যে গোয়াল ঘরে গিয়ে সেরা এই মিষ্টি বের করে খান, আর আপনি মেয়ের এসে নিয়ে যান। আপনার মেয়ের এনে সংসার হবো না, যান আমার বাড়ি থেকে আর একদিনও আসবেন না কখনো, খবরদার। এই করতেছে, এই তো এখন নাই, সরি, নিয়ে
এসব কি বলছেন বিয়ান সাহেব?
খবরদার, আমার বিয়ান ডাকবেন না। কে বিয়ান, কার বিয়ান? হ্যাঁ, আমার পোলারে ফুসলায় ফাসলায় নিয়ে এসে পোলার গলায় ঝুলাই দিচ্ছেন আপনার মেয়েরে, এখন আবার বিয়ান খুঁজতে আসছেন। এরপর রঙ বিয়ান, আপনি সব কি বলতেছেন?
আপনি সব কি বলছেন?
এই নাটকটি খুব দ্রুত রিলিজ হবে cineplex entertainment চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাটকটি পরিচালনা করছেন বর্তমান সময়ের অন্যতম নাটক পরিচালক এম.আর.আলী।